আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার ফোনটি আপনার পকেটে কিংবা টেবিলে অথবা আপনার থেকে দূরে কোথাও আছে, আপনি বিভিন্ন কাজে ব্যস্ত আছেন। এক্ষেত্রে যদি কেউ আপনার ফোনে কল দেয় কিন্তু আপনি বুঝতে পারতেছেন না কে কল দিছে, কিন্তু আপনার ফোনে কে কল দিছে আপনার ফোনটি যদি তার নাম বলে দেয়, বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, তাই না? তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের বিষয়ে কথা বলবো যে অ্যাপসের মাধ্যমে আপনার ফোনে কে কল দিছে আপনার ফোনটি তার নাম বলে দিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি আপনারা সকলে এই ভিডিওটি দেখবেন। তার আগে একটা অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনারা আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করে দেবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Caller Name Announcer Pro. দেখেন ওপরে অ্যাপসটি চলে এসেছে। অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা সরাসরি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি অ্যাপ্লিকেশনটি এখান থেকে সরাসরি ওপেন করে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি সরাসরি ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখেন ক্লিক টু অ্যাপ্রুভ পারমিশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। যতগুলো অ্যালাউ চাবে আপনারা এখান থেকে সবগুলোকে অ্যালাউ করে দিবেন। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। এবার দেখেন ওভারলি পারমিশন, এখান থেকে এটাকেও ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনাকে সেটিংসে নিয়ে আসবে। সেটিংসে নিয়ে আসার পর এখান থেকে অ্যাপসটি খুঁজে বের করবেন। এরপরে নিচে দেখেন এই যে অ্যাপটি, এখান থেকে অ্যাপটি কল করে অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর দেখেন caller name need special access, এটাকেও ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এই যে দেখেন Caller Name Announcer Pro অ্যাপটা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার দেখেন আপনাদের এখান থেকে 3 নম্বরে একটি অপশান আছে স্পিচ সিস্টেম টেস্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে স্পিচ টেস্টে ক্লিক করে দিবেন।
You have a new message from test. You have a new message.
দিবেন। এস করে দেওয়ার পর এবার দেখেন উপরে বাম সাইডে কলস বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন 3 নম্বরে নো টাইমস টু অ্যানাউন্স, এখানে 2 করে দেওয়া আছে। আপনারা এখান থেকে এটাকে 4 অথবা 5 করে দিয়েন। 5 করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাক করবেন। এবার 2 নম্বরে দেখেন অডিও বলে একটা অপশান আছে, এখানে অডিওতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে announce if phone on silent on vibrate, এটার মানে হচ্ছে আপনার ফোনটি যদি সাইলেন্ট অথবা ভাইব্রেট থাকে তারপরেও কিন্তু আপনার ফোনে যে কেউ কল দিলে তার নাম বলে দিবে। তো আপনারা এখান থেকে সেটিংটি অন করে দিবেন।
উপরে দেখেন কিছু অ্যাডজাস্টের অপশান আছে, আপনারা চাইলে এখান থেকে এটা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে আমি ব্যাক করে চলে আসব। তো দেখেন এবার কিন্তু নিচে দেখেন অ্যানাউন্সিং is enables, এটা কিন্তু এনাবেল হয়ে গেছে। তো আমার কাছে যেহেতু এখন আরেকটি ফোন নাই, আমি আপনাদের কল দিয়ে দেখাতে পারতেছি না। তো অবশ্যই যদি আপনারা এখান থেকে সেটিংটি সুন্দরভাবে করতে পারেন, অবশ্যই আপনার ফোনে যে কেউ কল দিলে তার নামটি বলে দিবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।